আজ সকাল সকাল রেডি হয়ে আমি কোথায় গেলাম?
অন্যদিন তো ঘুমই ভাঙে না, কিন্তু আজ সকাল আমি 6টায় উঠে গেছি।
তারপর ঘুম চোখে আমি রেডি হয়ে চলে গেলাম সোদপুর স্টেশনে।
যাওয়ার সাথে সাথে দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
আর আমাদের কপালটা এতটাই ভালো যে সাথে সাথে আমাদের যাওয়ার ট্রেনটাও চলে এসেছে। এবার তোমাদেরকে বলি যে আমি কোথায় যাচ্ছি। তারপরে দেখো এখানে আমার প্রিয়ার বসার সাথে দেখা হয়ে গেল। যাই হোক, আমি নৈহাটি জংশনে নেমে গেলাম। আরে বাবা, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আমি যাচ্ছি বড় মার কাছে। আমি একা একা যাচ্ছি না, আমার সাথে আমার বন্ধু বান্ধবীরা সবাই যাচ্ছে। নৈহাটি স্টেশনে নেমে অমনি ব্রিজটার টপকে আমরা হাঁটতে শুরু করলাম। জাস্ট 2 থেকে 3 মিনিট হাঁটার পর এখানে এই লোকগুলোর সাথে আমাদের দেখা হয়ে গেল। মানে এনারা বুঝতে পেরেছে যে আমরা পুজো দিতে যাচ্ছি, তাই জন্য ওনারা আমাদেরকে কনফারেন্স করে ওনাদের দোকানে নিয়ে গেল, মানে ডালা কেনার জন্য। প্রথমে তো আমরা এখানে মায়ের ডালা কেনার জন্য দোকানে চলে এসেছি, আর দোকানদার আমাদেরকে গঙ্গা জল দিয়ে দিল হাত ধোয়ার জন্য। আর পিছন থেকে রাজ আমার ব্লগ একটু হাই করে দিল। তারপর ডালা নিয়ে সোজা চলে গেলাম লাইনে। লাইনে দাঁড়িয়ে একটা টিকা পরে নিলাম। আর ভিতরে ঢুকতেই মানে মার মুখটা দেখে যে আমার কি শান্তি লাগছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি প্রথমবার বড়মার কাছে গিয়ে তো আমার অনেক ভালো লেগেছে, তোমরা অবশ্যই।